কয়েকটা সমাসবদ্ধ পদ: গো বেচারা, কথামৃত, চরণপদ্ম আর ফুটি ফাটা। এগুলো কোনটা উপমিত কর্মধারায় আর কোনটা উপমান কর্মধারায়, এটা বুঝতে কিন্তু পরীক্ষার হলে খুবই সমস্যা হয়। কিন্তু কি জানো, এটা সহজ পদ্ধতি আছে মনে রাখার। যদি কোনো সত্যিকার তুলনা বা বাস্তব তুলনা করা বোঝায় তাহলে সেখানে উপমান কর্মধারায় সমাস, আর যদি মিথ্যা তুলনা বা অবাস্তব তুলনা করা বোঝায় তাহলে উপমিত কর্মধারায় সমাস। যেমন ধরো গো বেচারা, গরুর মতো বেচারা, এটা বাস্তব তুলনা বোঝাচ্ছে। কথামৃত, কারো কথা অমৃতের মতো হতে পারে না। চরণ পদ্ম, কারো পা চরণ পদ্মের মতো হতে পারে না। আর ফুটি ফাটা, ফুটি কিন্তু একটা ফল, তার মতো কিন্তু ফেটে যেতে পারে, এটা বাস্তব তুলনা। এই যে গো বেচারা বা ফুটি ফাটা, এটা বাস্তব তুলনা, এটা উপমান কর্মধারায়। আর বাকি দুটো নিশ্চয়ই বুঝতে পেরেছ, উপমিত কর্মধারায়। তাহলে মনে রাখার সহজ উপায় এটাই, যদি সত্যিকার তুলনা বা বাস্তব তুলনা বোঝায় তাহলে উপমান কর্মধারায়, আর যদি মিথ্যা বা অবাস্তব তুলনা করা বোঝায় তাহলে সেটা হলো গিয়ে কি উপমিত কর্মধারায়ের সমাস। তবে হ্যাঁ, আরেকটা বলছি সহজ মনে রাখার উপায়, উপমান। মান কথা হচ্ছে মানসম্মত বা সত্যকার, তার মানে এটা হচ্ছে উপমান সত্যকার তুলনা। আর উপমিত মি নেব অর্থাৎ মিথ্যা তুলনা। মনে রাখার জন্য এটা মনে রাখবো, উপমান মানসম্মত, উপমিত মি মিথ্যা তুলনা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছি কোনটা উপমান কর্মধারায়, কোনটা উপমিত কর্মধারায়। নিশ্চয়ই এবার আর ভুল হবে না পরীক্ষার হলে।